রিসেন্টলি প্রচুর স্টাডিজ এবং রিসার্চে এটা প্রমাণিত হয়েছে যে আমাদের শরীরে মোস্ট অফ the Times যত রকমের ক্রনিক ডিজিজ, অর্থাৎ তোমার হাই প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েড, এই জাতীয় যত রকমের প্রবলেম হচ্ছে তার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দায়ী হচ্ছে আমাদের বেলি ফ্যাট, অর্থাৎ তোমার পেটের চারপাশে যে থলথলে ফ্যাট জমেছে, যেটাকে তুমি ভুঁড়ি বলো, ঠিক সেইটাই। এবং এই বেলি ফ্যাটের হাত ধরেই ঢুকছে নানান রকমের ক্রনিক ডিজিজ, যেগুলো থেকে কিন্তু সারা জীবনেও মুক্তি পাওয়া খুব কঠিন ব্যাপার। তাই সেই জন্য বেলি ফ্যাট শুধুমাত্র তোমার দেখার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে বা তোমাকে দেখতে অড লাগছে বা তুমি বিরক্তি ফিল করছো শুধু তাই নয়, তোমার শরীরের ভেতরের জন্যেও কিন্তু বেলি ফ্যাট ভীষণ ভীষণ ক্ষতিকারক। তাই যারা স্টাবার্ন বেলি ফ্যাটের হাত থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চাও, তারা আজকের ভিডিওটাকে প্লিজ একটু মাইন্ডফুলি দেখো, শোনো। এবং আমি আজকে প্রচণ্ড ইম্পর্টেন্ট কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো বেলি ফ্যাট কমানোর জন্য ভীষণ জরুরি, সেগুলোকে তোমাদের ফলো করতে হবে। এবং তার সঙ্গে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব এফেক্টিভ কয়েকটা এক্সারসাইজ, এবং তার সঙ্গে শেয়ার করব প্রচণ্ড ইজি টু মেনটেন একটা diet plan, যেটা যে কোনো বয়সের যে কোনো জায়গার মানুষ খুব ইজিলি ফলো করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের খুব ইম্পর্ট্যান্ট একটা topic, belly fat loss diet এবং এক্সারসাইজ। যারা পেটের থলথলে জামা কাপড়ের ওপর থেকে বেরিয়ে আসা টায়ারের মতন চর্বি নিয়ে একদম নাজেহাল হয়ে যাচ্ছ, অনেক রকম ডায়েট ফলো করেছো, অনেক এক্সারসাইজ করেছো, ওজন কমেছে কিন্তু বেলি ফ্যাট কমেনি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা আমার এখনকার বলা এই পাঁচটা রুল মেনে চলো না। তো সেই জন্যই সবার প্রথমে শেয়ার করব সেই পাঁচটা গোল্ডেন রুলস, যেগুলো বেলি ফ্যাট কমানোর জন্য ভীষণ ভীষণ হেল্পফুল। প্রথমেই হচ্ছে ঘুম, অর্থাৎ তোমাকে প্রত্যেকদিন রাত্রিবেলা সাত থেকে আট ঘন্টার একটা ডিপ স্লিপ অবশ্যই নিতে হবে। যখনই তুমি কম ঘুমাবে, এর থেকে তোমার ঘুমের পরিমাণ কম হবে, তখনই কিন্তু তোমার শরীরে হরমোনাল ইমব্যালেন্স ঘটবে এবং তখনই ক্যালোরি কনজাম্পশন বেড়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে বাড়বে তোমার পেটের চর্বি। সেকেন্ড, প্রত্যেক দিন নিয়ম করে চার থেকে পাঁচ লিটার জল অবশ্যই খেতে হবে অ্যাডাল্টদের ক্ষেত্রে, এবং যাদের বয়স পনেরো ষোলো বছরের নিচে তারা তিন থেকে চার লিটার জল খাবে, ঠিক আছে, কিন্তু অ্যাডাল্টদের কিন্তু চার থেকে পাঁচ লিটার জল খেতেই হবে প্রতিদিন। থার্ড, প্রত্যেকটা মিলে তোমাকে প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে এবং কার্বোহাইড্রেটের পরিমাণকে কমাতে হবে, কারণ প্রোটিনই হচ্ছে এমন একটা উপাদান যেটা ফ্যাট লসে সব থেকে বেশি হেল্প করে, ঠিক আছে, এবং তোমার শরীরে মাসেল লসকে আটকায়, তোমার শরীরে মাসেল তৈরি করে এবং তার সঙ্গে তোমার শরীরকে একটা সুঠাম শক্ত রূপ দেয়, যার ফলে দীর্ঘদিন পর্যন্ত তোমার বার্ধক্য আসে না এবং তোমার শরীর প্রপারলি ফাংশনিং করতে পারে। সেই জন্য প্রোটিনকে ভীষণভাবে ইম্পর্টেন্স দিতে হবে খাবারে, শুধুমাত্র কার্বোহাইড্রেট আর ফলমূল শাকসবজি খেয়ে থাকলে কিন্তু চলবে না। ফোর্থ, হাঁটতে হবে প্রত্যেক দিন নিয়ম করে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতেই হবে। সপ্তাহে একদিন তুমি শরীরকে রেস্ট দিতে পারো চাইলে, তবে সেদিন চেষ্টা করবে যে তিরিশ চল্লিশ মিনিট না হাঁটলেও প্রত্যেকবার খাবারের পরে অন্তত দশ থেকে পনেরো মিনিট ঘরের মধ্যে হালকা হালকা পায়চারি করতে। অর্থাৎ পুরো দিন কিন্তু একদম বসে বসে কাটালে চলবে না, যে কোনো রকমভাবে আমাদের নিজেদের অ্যাক্টিভিটিটাকে ভালো রাখতে হবে, ঠিক আছে? আর লাস্ট পয়েন্ট, প্রত্যেকবার খাবার খাওয়ার আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে তোমাকে দু গ্লাস জল অবশ্যই খেতে হবে। দু গ্লাস, অ্যাডাল্টদের ক্ষেত্রে দু গ্লাস, যাদের বয়স একটু কম অর্থাৎ ছোটদের ক্ষেত্রে সেটা এক গ্লাস হলেও চলবে। কিন্তু প্রত্যেকবার যে কোনো মিল নেওয়ার আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে চেষ্টা করো এখন থেকে দু গ্লাস জল অবশ্যই খেতে। ওকে, তাহলে এই ছিল আমার পাঁচটা গোল্ডেন রুলস যেগুলো তোমাদের এখন থেকে প্রত্যেক দিন নিয়ম মেনে ফলো করতে হবে যদি তোমরা বেলি ফ্যাটের হাত থেকে তাড়াতাড়ি মুক্তি চাও। এবার হচ্ছে ব্যায়াম। ব্যায়ামের পরেই শেয়ার করব দুর্দান্ত একটা ডায়েট চার্ট। শুরু করছি ব্যায়াম দিয়ে। ব্যায়াম তোমাদের যেগুলো আজকে আমি দেখিয়ে দেবো, মোট চারটে ব্যায়াম দেখাবো, কিন্তু প্রত্যেকটা ব্যায়ামই তোমরা তোমাদের বেডে করতে পারবে, আদারওয়াইজ যোগা ম্যাটেও করতে পারবে, ঠিক আছে? এবং এমন ব্যায়াম দেখাবো যাতে যত বেশি বড় ভুঁড়ি তোমার হোক না কেন তুমি ইজিলি করতে পারবে। আর একটা কথা, যাদের সিজার হয়েছে বা বেবি হয়েছে, ছ থেকে সাত মাস হয়ে গেছে এবং তোমরা মনে করছো যে তোমরা যথেষ্ট ফ্লেক্সিবল হয়ে গেছো, কিওর হয়ে গেছো, তারাও কিন্তু এক্সারসাইজগুলো ইজিলি করতে পারবে, ঠিক আছে? এই ব্যায়ামগুলো তোমাদের এখন থেকে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে একবার এমটি স্টামাকে করতে হবে, খালি পেটে, এক নম্বর। দু নম্বর করতে হবে রাত্রে ঘুমানোর আগে, ঠিক আছে? দিনেই দুবার তোমাদের এই ব্যায়ামগুলো রিপিট করতে হবে, ঠিক যতবার করে আমি করতে বলবো ততবার করে, ঠিক আছে? প্রথম ব্যায়াম, প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা ফার্স্টে ঠিক এরকম ভাবে শুয়ে পড়বো, এরকম তলায় হাত দেবে, ঠিক আছে? কোমরটা একটু উঁচু করে নেবে, ঠিক এইভাবে তলায় হাত দিয়ে নেবে, তাতে তোমার কোমরে প্রেশার পড়বে না, ঠিক আছে? এবার যেটা করব, ওয়ান বাই ওয়ান একটা করে এরকম লেগ লিফট করব আমরা, যতটা পারবে সোজা করে তুলবে, দেন আর এক সাইডের এই ঘাড়টাকে একটু উঁচু করে রাখার চেষ্টা করবে, তাতে কিন্তু তোমার আপার বেলিতে অনেক বেশি প্রেশার পড়বে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম, যে ব্যায়ামটা তোমাদের কুড়ি বার করে এবং চারটে সেটে করতে হবে, এই, ঠিক আছে? ঠিক অল্টারনেটিভ লেগ লিফটস, এইভাবে তোমাদের এটা করে যেতে হবে, ঠিক আছে? টোয়েন্টি টাইমস। মাঝখানে খুব সামান্য একটু রেস্ট করবে, ধরো পাঁচ থেকে দশ সেকেন্ড হালকা একটু রেস্ট করবে, তারপরে সেকেন্ড সেট, ঠিক আছে? এইভাবে চারটে সেট করতে হবে। সেকেন্ড ব্যায়াম, সেকেন্ড ব্যায়ামটা করার জন্য এই আমরা শুয়ে পড়লাম, ঠিক আছে? এবার যেটা করব, হাত দুটোকে মাথার পেছনে নিয়ে গেছি, দেখো পা দুটোকে এরকম ভাবে রেখেছি। এবার কি করব, হাত দুটোকে নিয়ে আসবো, পা দুটোকে কাছে নিয়ে আসবো, এইভাবে আমরা আমাদের হিল দুটোকে টাচ করব, দেন শরীর স্ট্রেচ করে দেব, এই পা উঠিয়ে রেখেছি, দেন আবার, ঠিক আছে? হয়ে গেল টাচ, স্ট্রেচ করলাম। যখন স্ট্রেচ করছো তখন শ্বাস নেবে, যখন টাচ করছো শ্বাস ছাড়বে।
ওকে, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড ব্যায়াম। এটাও তোমাদের টোয়েন্টি টাইমস করে করতে হবে চারটে সেটে। এবার এই সেটগুলো কিন্তু ভাঙলে চলবে না, যে দু সেট তুমি রাত্রে করলে দু সেট সকালে করলে তা করলে চলবে না। তোমাকে সকালেও চারটে চারটে করে সেটই করতে হবে, রাতেও চারটে চারটে করেই করতে হবে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না, ঠিক আছে? তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য এরকমভাবে শুয়ে পড়লাম। এবার কি করব, পা দুটোকে ঠিক এরকমভাবে তুলে দুদিকে এরকম ফাঁকা করে দিয়েছি, মাঝখানে এই ফাঁকা দেখতে পাচ্ছ। এবার কি করব, হাত দুটোকে এরকম জোড়া করে নিয়ে এসে ঠিক এরকম ভাবে এসে পায়ের মাঝখান দিয়ে বার করব, ঠিক আছে? স্ট্রেচ করলাম, দেন এই যারা এরকম ভাবে হাঁটুতে কোনো সমস্যা আছে, পা এতটা স্ট্রেচ করতে পারো না, তারা এরকম করেও রাখতে পারো, তাতেও চলবে, এইভাবে করলেও চলবে, ঠিক আছে? আর যারা পারবে তারা পা দুটোকে একদম এরকম স্ট্রেট করে রাখবে, ঠিক এই যতটা পারবে শরীরটাকে লিফট করে এনে হাত দুটোকে পায়ের মাঝখান দিয়ে বার করবে, ঠিক আছে? হয়ে গেল তিন নম্বর ব্যায়াম, কুড়ি বার করে করবে চারটে সেট। লাস্ট ব্যায়াম, লাস্ট ব্যায়ামটা করার জন্য আগেন আমরা শুয়ে পড়লাম। এবার যেটা করব, খুব ইজি এই ব্যায়ামটা। যেটা করতে হবে কি করবে, ঠিক এরকমভাবে একটা করে পা নিয়ে এসে এরকমভাবে বুকের কাছে চেপে ধরবে, ঠিক আছে? দু সেকেন্ড মতন রাখলে দেন রিলিজ করে দিলে, দেন অপোজিট সাইডে এটাকে নিয়ে এসে আবার চেপে রাখো। আর চেষ্টা করবে ঘাড়টাকে একটু উঁচু করে রাখতে। যদি খুব বেশি কষ্ট হয় তাহলে মাথার পেছনে একটা শক্ত কিছু দিয়ে নেবে, ঠিক আছে? এই এই হচ্ছে আমাদের লাস্ট ব্যায়াম। এটাতে তোমাদের স্ট্রেচিংটাও হয়ে যাবে, লাস্টে কুল ডাউনও হয়ে যাবে এবং সেই সঙ্গে দুর্দান্ত রকম এফেক্টিভ এই ব্যায়ামটা। যাদের ভীষণ গ্যাস হয়, ব্লোটিং হয়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের এক্সারসাইজগুলো ভীষণ উপকারে লাগে। এই ঠিক এইভাবে আমাদের কুড়ি বার করে করতে হবে এবং চারটে সেট, ঠিক আছে? এই ছিল আমাদের চারটে ভীষণ এফেক্টিভ এক্সারসাইজ, যেগুলো প্রত্যেকদিন সকালে একবার ঘুম থেকে উঠে করতে হবে আর রাত্রে ঘুমানোর আগে। এবার চলে যাচ্ছি ডায়েট চার্টে। ডায়েট প্ল্যানটা শুরু করার আগে একটা কথা বলে দিই, আমি তোমাদের আজকে টাইমিংগুলো বলে বলে দেবো যে কোন কোন টাইমে নিলে ভালো হয় খাবারগুলো। যতটা সম্ভব হবে মেনে চলার চেষ্টা করো, তাতে তোমারই লাভ, ঠিক আছে? কি করতে হবে, সকালবেলায় উঠেই ফ্রেশ হওয়ার পরে তোমাকে যে মর্নিং ড্রিঙ্কটা নিতে হবে সেটা চেষ্টা করবে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে নিয়ে নিতে। যাদের নানান রকম মর্নিং ড্রিঙ্ক সকালবেলা প্রিপেয়ার করতে অসুবিধা হয় তারা সিম্পল দু গ্লাস উষ্ণ গরম জল খাবে, কোনো কিছু অ্যাড না করলেও চলবে। আর যাদের লেবুতে কোনো প্রবলেম নেই তারা সেই উষ্ণ গরম জলে লেবু স্কুইজ করে নেবে। একটা আস্ত পাতি লেবু প্রত্যেক দিন যদি নিতে পারো তাহলে কিন্তু তোমার শরীরের অনেক ডেফিসিয়েন্সি এমনিই কমে যাবে এবং সকালবেলায় তোমার শরীর সম্পূর্ণরূপে নিজেকে ডিটক্স করতে পারবে, ঠিক আছে? তোমরা চাইলে অন্যান্য মর্নিং ড্রিঙ্কও নিতে পারো, যেগুলো আমি আগে দেখিয়েছি সেগুলোও তোমরা কন্টিনিউ করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। তবে টাইমটা খেয়াল রাখতে হবে, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে মর্নিং ড্রিঙ্কটা যেন অবশ্যই নেওয়া হয়, ঠিক আছে? এরপরে হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট তোমাকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করতে হবে, ওকে? তো কি করতে হবে, ব্রেকফাস্ট করার আধ ঘন্টা আগে তোমাকে দু গ্লাস জল অবশ্যই খেতে হবে। এবার ব্রেকফাস্টে আমরা কি করব, ব্রেকফাস্টে আমরা রাখবো ভীষণ লাইট, খুব হালকা। আমি তোমাদের একটা প্রপার খাবারের কথা বলে দিচ্ছি, চেষ্টা করবে সেটাকে মেনটেন করতে। সেটা হচ্ছে একশো গ্রাম টক দই নেবে এবং তার মধ্যে যে কোনো একটা মরশুমি ফল অ্যাড করবে, ঠিক আছে? সেটা আপেল হতে পারে, আম হতে পারে, কলা হতে পারে, তরমুজ হতে পারে, তোমার পছন্দের যে কোনো একটা ফ্রুট অ্যাড করবে তাতে, এবং এক রকমই করবে, একসঙ্গে দু তিন রকমের ফল মিশাবে না, ঠিক আছে? যে কোনো একটা ফল তাতে টুকরো টুকরো করে কেটে নেবে, তার মধ্যে ঘরে যদি ড্রাই ফ্রুটস থাকে তাহলে তিন চারটে আমন্ড বা কাঠবাদাম, দু একটা কাজু, কয়েকটা আখরোট, সেগুলোও অ্যাড করে নেবে। এবং তার সঙ্গে যদি তোমার বাড়িতে সিডস থাকে, pumpkin seed, sunflower seed, chia seed, flax seed, এগুলো থাকে, এগুলোকেও একটু অ্যাড করতে পারো, তাতে জিনিসটা আরো বেশি নিউট্রিশাস হবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে সকালবেলা চেষ্টা করবে একটা fruit bowl, yogurt fruit bowl বানিয়ে খেতে ম্যাক্সিমাম দিনে। আর সেটা যদি কখনো সম্ভব না হয় বা ইচ্ছা না করে, তোমরা সেই জায়গায় একটা ডিম সিদ্ধ খাবে এবং তার সঙ্গে যে কোনো একটা সিজনাল ফ্রুট খাবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সকালবেলার খাবার। এবার কি করতে হবে, যাদের চা কফি খাওয়ার খুব নেশা আছে তারা ব্রেকফাস্ট করার আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পরে অল্প করে একটু চা বা কফি যে কোনো কিছুই নিতে পারো, তবে চিনি অ্যাড করলে চলবে না, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? এবার চলে যাব আমরা সরাসরি লাঞ্চে। এর মাঝখানে কিন্তু আমরা আর অন্য কোনো কিছু খাবো না, কারণ ফ্যাট লস করার জন্য কিন্তু আমাদের একটু ক্যালোরি ডেফিসিট ক্রিয়েট করতে হবে, যেটা যেটার জন্য আমাদের একটু ক্যালোরি রেস্ট্রিকশনে যেতে হবে, ঠিক আছে? এর মাঝখানে তুমি বারবার করে জল খাবে, প্রচুর পরিমাণ জল খাবে, আদারওয়াইজ তুমি ডাবের জল খেতে পারো, ঠিক আছে, তাতেও চলবে। এবার হচ্ছে লাঞ্চ। লাঞ্চটাকে আমাদের সাড়ে বারোটা থেকে একটার মধ্যে অবশ্যই টার্গেট রাখতে হবে যাতে শেষ করতে পারি। টাইমটা ভীষণ বড় ব্যাপার, সেই জন্যই আমি টাইমটার কথা উল্লেখ করছি, ওকে? লাঞ্চ লাঞ্চ হচ্ছে আমাদের দিনের খুব ইম্পর্ট্যান্ট একটা খাবার, কারণ লাঞ্চ যদি ভালো করে করো তাহলে তোমার রেস্ট অফ the days ভালোভাবে কাটবে, তোমার বারবার খিদে পাবে না। সেই জন্য লাঞ্চটাকে আমরা একটু হেভি রাখবো, মানে বেশ ব্যালেন্সড রাখবো, একটু ভালো পরিমাণে খাবো, তাতে কি হবে, রাত্রের খাবারটা আমরা লাইট রাখতে পারবো। লাঞ্চে তোমরা সিম্পল কোনো কিছু করতে হবে না, এক কাপ ভাত নেবে, তার সঙ্গে বাড়িতে ডাল রান্না হলে একটু ডাল নেবে, তার সঙ্গে যে মিক্স ভেজ তৈরি হয়েছে সেইটা নেবে, এবং তার সঙ্গে অবশ্যই কি রাখতে হবে, প্রোটিন, যেটা আমি সবসময় বলে থাকি। প্রোটিনটার পরিমাণটা যেন সাফিসিয়েন্ট হয় সেটা খেয়াল রাখবে। সেটা তুমি এগ হোয়াইটস নিতে পারো, মানে ডিমের সাদা নিতে পারো অনেকগুলো, আদারওয়াইজ চিকেন ব্রেস্ট সেটাকে তুমি কোনো একটা প্রিপারেশনে নিতে পারো। আমি যেরকম চিকেন ব্রেস্টটাকে সেদ্ধ করে সেটাকে একটু পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলো দিয়ে একটু সতে করে খাই, ভীষণ ভালো লাগে খেতে এবং তাতে প্রপার প্রোটিনটাও শরীরে ঢোকে, ঠিক আছে?
আদারওয়াইজ তুমি মাছ খেতে পারো, তাহলে সেক্ষেত্রে দু পিস মাছ খাওয়ার একটা টার্গেট রাখবে, চেষ্টা করবে, ঠিক আছে? এইভাবে তোমাকে প্রোটিনের পরিমাণটা বাড়িয়ে রাখতে হবে। আর নিরামিষের দিনে বেশি পরিমাণে একটু সয়াবিন খাবে, আর পনির যদি খাও চেষ্টা করবে লো ফ্যাট মিল্কের পনির খেতে, বা ঘরে লো ফ্যাট মিল্ক এনে তাই দিয়ে ছানা বানিয়ে সেই দিয়ে তরকারি বানাতে, ঠিক আছে? কারণ ইউজুয়ালি যে মার্কেটে পনির পাওয়া যায় প্যাকেটের পনির, সেগুলোয় কিন্তু প্রচুর পরিমাণ ফ্যাট থাকে, ঠিক আছে? তো অত ফ্যাটি পনির খেলে চলবে না তুমি যদি ফ্যাট লস করতে চাও, ঠিক আছে? তাহলে আমাদের লাঞ্চটা মোস্ট অফ the days তুমি এটাই খাবে আরামসে, কারণ এটাই আমাদের সব থেকে স্বচ্ছন্দের এবং প্রিয় খাবার। আদারওয়াইজ যদি বোর লাগে তাহলে সেদিন তুমি ভাতটাকে স্কিপ করে সে জায়গায় একটা রুটি নিতে পারো। আদারওয়াইজ তুমি সেই জায়গায় একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে খেতে পারো, প্রচুর পরিমাণ সবজি দিয়ে, পনির দিয়ে বা সয়াবিন দিয়ে বা চিকেন দিয়ে, যা দিয়ে তোমার পছন্দ। বা তুমি সেখানে নর্মাল খিচুড়ি বানিয়ে খেতে পারো, কিন্তু চেষ্টা করবে যে খিচুড়ির পরিমাণটা কম রেখে যেন বাদ বাকি ধরো স্যালাড খাবে বেশি করে, প্রোটিনের পরিমাণ রাখবে বেশি করে। তোমাকে এই এই দিকগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ লাঞ্চটা তুমি তোমার পছন্দের খাবার খেতে পারো, কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণটা কিন্তু তোমাকে লিমিটেড রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চ করার এক ঘন্টা পরে তোমাকে নিতে হবে এক কাপ গ্রিন টি বা যে কোনো এক রকমের হার্বাল টি। আমি লাস্ট কয়েকদিনে যে তোমাদের হার্বাল টিগুলো শেয়ার করেছি, রেসিপিগুলো, তোমরা যে যারা সেগুলো কন্টিনিউ করছো সেগুলোও কন্টিনিউ করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি তো বলবো বরং সেগুলোই খাও, প্যাকেটের গ্রিন টি না খেয়ে, সেগুলো অনেক বেশি উপকারী, অনেক বেশি ভালো। তো তোমাদের কি করতে হবে, লাঞ্চের আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে ওই একটা হার্বাল টি নিতে হবে। দুপুরবেলা চেষ্টা করবে না ঘুমাতে, ঠিক আছে? চেষ্টা করবে একটু বসে থাকতে বা পছন্দের কোনো কাজ করতে, যেগুলো করার তুমি টাইম পাও না, সারাদিনে সময় হয়ে ওঠে না, সেগুলো করতে পারো, কিন্তু ঘুমটা অ্যাভয়েড করার চেষ্টা করবে দুপুরবেলাটা, ঠিক আছে? এবার চলে যাব আমরা বিকেলবেলার স্ন্যাকিং। ফ্যাট লস করার সময় সব থেকে ভালো স্ন্যাকিং যেটা হয়, ইভিনিং স্ন্যাকিং, সেটা হচ্ছে এক মুঠো ভাজা ছোলা, যেটা যে কোনো মুদিখানার দোকানে দেখবে প্যাকেটে প্যাকেটে পাওয়া যায়। ওটা হচ্ছে সব থেকে ভালো এবং উপকারী জিনিস, খেতেও ভালো লাগে এবং তোমার ওই এক মুঠো ছোলায় বেশ খানিকটা প্রোটিন যায় শরীরে, যেটা ভীষণ দরকার, ঠিক আছে? এবং ভালো পরিমাণ ফাইবার যায়, তার সঙ্গে গুড কার্ব যায়, যেটা তোমাকে এনার্জি দেয়। তো সেই জন্য চেষ্টা করবে এক মুঠো ভাজা ছোলা খেতে। যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা সেই জায়গায় যে কোনো একটা মরশুমি ফল খেতে পারো, আস্ত ফল খেতে পারো, আদারওয়াইজ অল্প করে কয়েকটা ড্রাই ফ্রুটও খেতে পারো। তো এইগুলো তোমরা বিকেলবেলা স্ন্যাকিংয়ে রাখতে পারো। এবং যাদের চা কফি খাওয়ার ভীষণ অ্যাডিকশন আছে তারা অবশ্যই সেটা খাবে, তবে চিনি অ্যাড করবে না, ওকে? তাহলে এই হচ্ছে আমাদের বিকেলবেলার খাবার, বিকেলবেলার স্ন্যাকিং। খুব হালকা রাখতে হবে, খুব লিমিটেড রাখতে হবে। আর একটা কথা যেটা আমি আগে যে টিপগুলো বলেছি সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে, শুধু ডায়েট চার্ট ফলো করলে কিন্তু হবে না, ঠিক আছে? এবার হচ্ছে ডিনার। ডিনারের ক্ষেত্রে আমি কি বলেছি যে সবসময় ঘুমানোর দু থেকে তিন ঘন্টা আগে তোমাকে ডিনার করতেই হবে, তুমি যদি নিজের চেহারায় পরিবর্তন দেখতে চাও, আর কোনো উপায় নেই, ঠিক আছে? যারা এগারোটায় ঘুমাও তারা চেষ্টা করবে সাতটার মধ্যে ডিনার কমপ্লিট করতে বা আটটার মধ্যে কমপ্লিট করতে অ্যাটলিস্ট।
এরকমভাবে তোমাকে গ্যাপটা রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, ডিনারে আমরা কি করব? ডিনারে যেটা করব সেটা হচ্ছে নো কার্ব এবং নো হেভি মিলস। আমাদের যেটা করতে হবে, ডিনারটাকে একদম হালকা রাখতে হবে এবং তার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে যে তুমি যদি কোনো রকম একটা অনেক রকমের সবজি পাতি দিয়ে সেগুলোর একটা স্যুপ বানিয়ে খাও, সেটা একটা করতে পারো। আদারওয়াইজ তুমি চিকেন স্টু বানিয়ে খেতে পারো, যেটার মধ্যে অনেক রকমের সবজি অ্যাড করবে, তাহলে হাই ভলিউম হবে এবং তোমার সারা রাত খিদে পাবে না এবং দুর্ধর্ষ একটা ফ্যাট লস খাবার এটা, ঠিক আছে? এবং প্রচণ্ড প্রচণ্ড উপকারী। আদারওয়াইজ তোমরা দুপুরবেলায় যেগুলো খেয়েছিলে, অর্থাৎ সেই ডাল তরকারি, সেগুলোও খেতে পারো। ধরো ডাল নিলে এক বাটি পাতলা করে এক বাটি তরকারি রাখলে, তার সঙ্গে তোমার প্রোটিনের যে সোর্সটা সেটা খেলে এবং তার সঙ্গে কিছুটা শসা খেলে, ব্যাস এই হচ্ছে তোমার ডিনার। ডিনারের মধ্যে কিন্তু কোনো রকম ভাত রুটি জাতীয় কোনো খাবার অ্যাড করবে না, ঠিক আছে? ডিনার করার এক ঘন্টা পরে কিন্তু আবার তোমাদের একটা হার্বাল টি নিতে হবে, ঠিক আছে? এই হার্বাল টিগুলো তোমার মেটাবলিজমটাকে ভীষণভাবে বুস্ট আপ করে, যার ফলে কি হয়, তোমার খাবারগুলো খুব ভালোভাবে হজম হয়, খাবারের নিউট্রিশনগুলো শরীর ভালোভাবে অবজার্ভ করে এবং পরের দিন সকালে খুব ভালোভাবে তোমার শরীর নিজেকে ডিটক্স করতে পারে থ্রু your bubbles. সেই জন্য আমাদের কি করতে হবে, এই হার্বাল টিগুলো কিন্তু আমাদের টাইম টু টাইম নিতে হবে, ওকে? আজকের ভিডিওটা আমি শেয়ার করছি এই বলে যে সাত দিনে তোমাদের পেটে দু থেকে তিন ইঞ্চি সাইজ কমে যাবে যদি তোমরা আমার বলে দেওয়া পাঁচটা গোল্ডেন রুল, চারটে ব্যায়াম ঠিক যেভাবে বলেছি সেইভাবে এবং তার সঙ্গে আজকের এই ডায়েট চার্টটাকে একদম সুন্দর করে ফলো করতে পারো, কোনো কিছু মেস আপ না করে, তাহলে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পাবে তোমরা সাত দিনের মধ্যে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আজকের খুব ইনফরমেটিভ একটা ভিডিও, যেটা আশা করছি তাদের জন্য ভীষণ উপকারে লাগবে যারা বেলি ফ্যাট নিয়ে প্রচন্ড স্ট্রেস থাকো। বেলি ফ্যাট কমানো কিন্তু ভীষণ দরকার যদি তুমি ইন the long run সুস্থ থাকতে চাও। ভিডিওটা যদি হেল্পফুল লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।